মুসআব ইবনে উমায়ের নবীর আশিক চায় নাই নবীর দায়িত্ব, নবী যেটা দায়িত্ব দিয়েছে কালেমা খচিত পতাকা জমিনের মধ্যে পড়ে যাক, দৌড় দিয়া বাম হাত দিয়া কালেমার পতাকা বুলন্দ করে উহুদের ময়দানে তুলে ধরলো। দুষ্ট কাফের কোথার থেকে যেন এসে রে বাম হাতের মধ্যে আঘাত করে দেয়, সঙ্গে সঙ্গে বাম হাত কেটে জমিনের মধ্যে পড়ে যায়। কিতাব পড়ে দেখলাম বাম হাতের এতটুক পড়ে গেল, ডান হাতের এতটুক পড়ে গেল। কালেমার পতাকাটা যেই মাত্র জমিনের মধ্যে পড়ে যাবে বন্ধুরে, কাটা হাতের বাকি অংশের মাধ্যমে মুসআব ইবনে উমায়ের এইভাবে কালেমা খচিত পতাকাটা বুকের মধ্যে জড়ায়া ধরলো, জীবন যাবে রে। এরপরেও নবীজি আমার যেই দায়িত্ব দিয়েছে এই দায়িত্বের আমি বিন্দু পরিমাণ অবহেলা করব না। বুকের মধ্যে কালেমা খচিত পতাকাটা জড়ায়া ধরলো আমার ভাইয়েরা। দুষ্ট কাফের দেখে সহ্য করতে পারলো না, দূর থেকে একটা বল্লম তার বুকের দিকে ছুঁড়ে মারে। ও বন্ধুরে, মুসআব ইবনে উমায়ের বুকের মধ্যে বল্লমটা ঢুকে যায়। মদিনা মক্কার সব চাইতে শৌখিন যুবক স্মার্ট ছেলেটা নবীর মোহাব্বতে, নবীর ভালোবাসায় উহুদের ময়দানে নিজের জীবনটা বিলায় দেয়। একটু আওয়াজ দেয়া বলা যায় কি আল্লাহু আকবার। নবীর ভালোবাসায় নিজের জীবনটা বিলায়া দেয়। এরে বন্ধু, সব কিছু বিসর্জন দিল রে, মা ছাড়লো, বাড়ি ঘর ছাড়লো, সহায় সম্পত্তি ছাড়লো, দেশ মক্কা ছাড়লো, সব ছাড়লো, নিজের জীবন যৌবন সব বিলায় দিল বন্ধুরে। এরপরেও আমার নবীরে কিন্তু ছাড়ে নাই, নবীরে ছাড়ে নাই। এরে বন্ধু, এরে আমার তকেয়া অঞ্চলের বাবাজিরা, এরে আমার রোহা বেঙ্গুলা অঞ্চলের বাবাজিরা, বন্ধুরা, এজন্যই তো আমার নবীজি বলে দিয়েছেন, ও আমার উম্মতেরা, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার জীবনের চাইতে বেশি ভালো না বাসবে। তোমার পিতামাতা, তোমার সহায় সম্পত্তি, তোমার সন্তানাদি, তোমার বিবি, এমনকি তোমার জীবনের চাইতে বেশি ভালো আমি রসুলকে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এরে বাবাজিরা বলো না, আমরা যারা এখানে আছি গো, আমাদের জীবন যৌবনের চাইতে আমার রসুলকে ভালোবাসার দরকার আছে না নাই? আওয়াজ দেয়া বলেন না, দরকার আছে না নাই? এরে আমার যুবক ভাইরা, এরে আমার নবীর আশিকেরা, আজকে শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের যে কোনো জায়গায় যদি আমার নবীর ইজ্জতের ব্যাপারে, যদি আমার নবীর ইজ্জতের ব্যাপারে, যদি আমার নবীর আখলাকের বিরুদ্ধে, যদি আমার নবীর চরিত্রের বিরুদ্ধে কোনো কুলাঙ্গার, কোনো কাফের, কোনো বেঈমান, কোনো মুশরিক, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, কোনো হিন্দু যদি কোথাও কোনো কটু বাক্য তার জবান দিয়া বের করে, হে মুসলমান কে কে আছো নবীর ইজ্জত রক্ষায় নবীর প্রেমে পাগল হয়ে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য কে কে আছো, দুইটা হাত আমার মালিক রে উঠায়া দেখায়া দাও। সবাই সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন? আমার ভাইয়ের হাত নামান। আমার ইজ্জত, আমার সম্মান, আমার জীবন, আমার যৌবন, আমার ভিটা বাড়ি, আমার সমস্ত কিছু আমি ত্যাগ করতে পারি, কিন্তু আমার বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মধ্যে আমার রসুলকে নিয়ে যেখানেই কোনো কটূক্তি হবে, আমরা বাংলাদেশের মুসলমান চুপ করে বসে থাকবো না। আমরা সর্বোচ্চ প্রতিবাদ করব। প্রয়োজন পড়লে আমাদের দেহের তাজা রক্তটুকু রাজপথে রণাঙ্গনে বিলায় দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। একদিন বিকেল বেলায় মুসআব ইবনে উমায়ের মক্কার সবচাইতে ধনীর দুলাল ওই বাড়ির মধ্যে দারুল আরকামের দরজার মধ্যে যায় টোকা দিতেছে। ভিতর থেকে আওয়াজ হলো, কে গো? আমি মুসআব ইবনে উমায়ের, আমি একটু আপনাদের সঙ্গে কথা বলতে চাই। সাহাবা একরাম অবাক, মক্কার সবচাইতে ধনীর দুলাল সে দারুল আরকামের দরজায় কেন সর্বনাশ? চিন্তায় পড়ে গেল। রসুলের কাছে সংবাদ নেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, কি উমায়ের সন্তান মুসআব, ওই শৌখিন যুবক ছেলেটা, সে আপনার সঙ্গে দেখা করতে চায়। আমার নবী বললেন, আমি কিছু একটা ইমানের ঘ্রাণ তার ভিতর থেকে পাইতেছি, দরজাটা খুলে দাও। আল্লাহু আকবার বলুন। মুসআব ইবনে উমায়ের জন্য দারুল আরকামের দরজা তো না, যেন ইসলামের দরজা উন্মুক্ত হয়ে গেল। চিল্লা এখন সুবহান। মুসআব ইবনে উমায়ের আমার রসুলের কাছে এসে বসলেন। রসুলের পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর ওই চেহারা দেখা মুসআব ইবনে উমায়ের চোখের পানি ছেড়ে দেয়া কান্দার ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, এই মক্কার মানুষের আপনাকে নির্যাতন কেমনে করে, আপনাকে কেমনে পাগল বলে, কেমনে উম্মাদ বলে, কেমনে জাদুকর বলে, নাউজুবিল্লাহ। মুসআব ইবনে উমায়ের বলতেছিল, লাইসা হাযাল ওয়াজহু ওয়াজহু কাযযাব, এটা কোনো মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না। আল্লাহু আকবার, এটা কোনো মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না। ওগো নবীজি, শুনেছি আপনার উপরে কোরআন নাজিল হয়, একটু শুনান না আপনার উপরে কি নাজিল হয়। আমার নবীজি কোরআনের তিলাওয়াত করতে শুরু করলেন। এখনো কত চমৎকার কণ্ঠে যদি কোনো কারি সাহেব তিলাওয়াত করে আমরা পাগল হয়ে যাই। আর যার উপরে কোরআন নাজিল হলো রে, সেই নবী যদি নিজের জবানে কোরআন শোনায়, বলুন পাগল না হয়ে কি আর কোনো উপায় আছে? আর কোনো উপায় আছে? মুসআব ইবনে উমায়ের পাগল হয়ে গেল। নবী আর দেরি করবেন না, আমারে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। নবীজির হাতে হাত রেখে মুসআব ইবনে উমায়ের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। চিল্লা এখন সুবহানাল্লাহ।
নবীজি বলেন, মুসআব, ঈমান তো আল্লাহ, এখন তো ঈমানের পরের যে ধাপ, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার তোমার উপরে নেমে আসবে, তোমার উপরে নেমে আসবে, তুমি তো আবার ঈমান ছাড়বে না। মুসআব বললেন, ইয়া রাসূলুল্লাহ, যা একবার গ্রহণ করেছি জীবন দিব, এরপরও ঈমান আমি ছাড়বো না। আল্লাহু আকবার বলো। মুসআব ইবনে উমায়ের বাড়িতে চলে গেল। নবীজি বললেন, সাবধান, আপাতত তোমার ঈমানের কথা কারো কাছে বলিও না, যেহেতু গোপন মিশন চলছে। মুসআব বাড়িতে চলে গেল। একদিন তিনি রাত্রিবেলায় এক পাহাড়ের চূড়ায় উঠে আল্লাহ পাকের সান্নিধ্য অর্জনের জন্য আল্লাহর কুদরতি পায়ে সিজদায় পড়ে আছে। দুষ্ট এক মুশরিক দূর থেকে এই দৃশ্য দেখেছে, মায়ের কাছে সংবাদ দিয়েছে, জানেন আপনার ছেলে, সে দেখলাম মুহাম্মদ যেমন সিজদা দেয় সে তেমন সিজদা দিচ্ছে, মনে হয় আপনার সন্তান মুহাম্মদের দলে। নাউজুবিল্লাহ বলে এই কথা বলল। মা বলল, তাই নাকি? মুসাবকে আসতে দাও। মুসাব বাড়িতে আসলো। মুসাব, শুনলাম তুমি নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো। মা, তুমি জেনেছো? তবে শোনো, সত্যিই শুনেছ, আমি এমন একজন মানুষের সান্নিধ্য অর্জন করেছি, এমন একজন মানুষের সংস্পর্শে আমি চলে গিয়েছি, যেই মানুষের সঙ্গে থাকলে ইহকাল এবং পরকালে নাজাত পাওয়া যায়। চিল্লা এখন আল্লাহু আকবার। মা বলল, যদি তোমার তাই হয় তোমার ভাষ্য, তাহলে এই মুহূর্তে তুমি মুহাম্মদকে ছাড়ো, ঈমান ছাড়ো, নতবা আমার বাড়ি বিটা সমস্ত সহায় সম্পত্তি থেকে তোমাকে আমি ত্যায্য ঘোষণা করব। আমি আর আপনি হলে তো বলতাম আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিও না, তোমার সম্পত্তির ভাগ আমাকে দাও, আমরা হয়তো বলতাম। তো মুসাব বলল, মা তুমি আমাকে শুধু এই তোমার বাড়ি আর তোমার সম্পদ নয়, গোটা দুনিয়া থেকেও যদি ত্যায্য করে দাও, এরপরেও যেই নবীকে নবী বলে মেনেছি, যেই আল্লাহকে রব বলে মেনেছি, আমি কিঞ্চিত পরিমাণ সেখান থেকে নড়চড় করবো না। আওয়াজ দেব না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ। মুসআব ইবনে উমায়ের যার গায়ে একবার পোশাক লাগলে আর দ্বিতীয়বার পরতো না, শৌখিন যুবকটা তাকে তার মা একটা ঘরের মধ্যে বন্দি করে ফেললো। একদিন, দুদিন, তিন দিন খাবার দেয় না। মা ভেবেছে দু চার দিন খাবার না দিলে সন্তান ঠিক হবে। তিন দিন চার দিন পরে ঘরের তালা খুললো, দেখলো যে খাবার টাবার দেই নাই কোনো কিছু। এরপরে মুসাব তার কথাতে অটল, সে কোনো কিছুর বিনিময়ে ইমান ছাড়বে না। মা তাকে বাড়ির থেকে তাড়িয়ে দিল। আমার ভাইয়েরা, হযরতে মুসআব ইবনে উমায়ের কান্না করতে করতে তিনি চলে গেলেন পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে। নবীজি বললেন, মুসাব রে, কেন গো কান্দ? ওগো নবীজি, আমার মা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, ত্যায্য করেছে, আমাকে বন্দি করে রেখেছিল। ওগো নবীজি, এই জন্য কান্দি না, তবে নবীজি আপনার থেকে এতদিন যে আমি বিচ্ছেদ ছিলাম, আলাদা ছিলাম, এই বিরহ বেদনার কারণে আমি মুসাবের চোখ দিয়া পানি ঝরতেছে। একটু আওয়াজ দেয়া বলা যায় কি আল্লাহু আকবার?
আমার ভাইয়েরা, মক্কার মধ্যে কাফেররা নির্যাতন শুরু করে দিল। বন্ধুরা, আমার নবী আদেশ করলো, এ সাহাবীরা যাও, তোমরা হাবশা হিজরত করে চলে যাও, অর্থাৎ তোমরা আবাসিনিয়ায় হিজরত করে চলে যাও, বর্তমান যেটাকে আবাসিনিয়া বলা হয়। সাহাবা একরাম তারা মক্কার কাফেরদের নির্যাতন থেকে বাঁচবার জন্য নবীজির আদেশে আবাসিনিয়ায় হিজরত করে চলে গেল। যারা আবাসিনিয়ায় হিজরত করলো তাদের মধ্যে মুসআব ইবনে উমায়ের ছিল অন্যতম। তিনিও চলে গেলেন, আবাসিনিয়ায় হিজরত করে চলে গেলেন। বন্ধুরে, দীর্ঘদিন আবাসিনিয়ায় রসুল থেকে আলাদা থাকলে কিন্তু মুসআব ইবনে উমায়ের ভালো লাগে না। রসুল আমার মক্কায় থাকবে আর আমি আবাসিনিয়ায় থাকবো, এইটা আমি মাইনা নিতে পারবো না। দীর্ঘদিন পরে মুসআব ইবনে উমায়ের তিনি আবাসিনিয়া থেকে চলে আসলেন মক্কায়। যেই মাত্র রসুলের কাছে গিয়েছে, মুসআব ইবনে উমায়ের চেহারার দিকে তাকায়া নবীজি তার দুইটা চোখ দিয়া বাবারে পানি ছেড়ে দিয়েছে। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন গো আপনার চোখে পানি? নবী গো, কেন আপনার চোখে পানি, কি জন্য আপনি কান্দেন? এ সাহাবীরা, তোমরা একটু তাকায় দেখো তো, এই মানুষটাকে তোমরা চিনো নাকি? মুসআব ইবনে উমায়ের দিকে সাহাবা একরাম তাকায়। সাহাবা একরাম কয়, ইয়া রাসূলুল্লাহ, তারে তো চিনি না। আমার নবী কয়, সাহাবীরে কেমনে তারে ভুলে গেলা, কেনই বা তারে চিনলা না? ভালো করে তাকায় দেখো রে, সে আর অন্য কেউ না, মক্কার সবচাইতে শৌখিন যুবক, তার নাম হলো মুসআব ইবনে উমায়ের। আজকে ইসলাম আনার কারণে, ঈমান আনবার কারণে, আমি নবীজিকে ভালোবাসবার কারণে তার গায়ে কোনো দামি পোশাক না, তার গায়ের মধ্যে দুম্বার চামড়া জড়ানো। একটু আওয়াজ দেয়া বলা যায় কি আল্লাহু আকবার? আরে আমার বাবাজিরা, যেই মানুষটা একবার কাপড় পরলে ওই কাপড় জীবনে আর পরতো না, ওই মানুষটা শুধুমাত্র ঈমান আনবার কারণে, আমার আপনার নবীকে ভালোবাসবার কারণে ওই মানুষটার গায়ের মধ্যে কিন্তু দুম্বার চামড়া, কোনো কাপড় নয়, দুম্বার চামড়া। বন্ধুরে, এভাবেই তার দিনকালটা চলতে শুরু করলো। কিছুদিন পরে ইয়াসরিব, অর্থাৎ বর্তমান যেটাকে মদিনা বলে আপনারা জানেন, মদিনা থেকে একটা দল তারা চলে আসলো মক্কায়। আকাবা নামক জায়গার মধ্যে প্রথম নাম্বার সন্ধি হলো। আমার ভাইয়েরা, তারা সেখানে সন্ধি করবার পরে চলে গেল ইয়াসরিব অর্থাৎ মদিনাতে। মদিনায় যাওয়ার পরে তারা চিঠি লিখলো, ইয়া রাসূলুল্লাহি, আপনি আমাদের জন্য মদিনায় একজন শিক্ষক পাঠান, যেই শিক্ষক আমাদের মদিনার ঘরে ঘরে কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াতের শিক্ষা দিবে। আমার নবী চিঠি পাওয়া মাত্র মুসআব ইবনে উমায়েরকে মদিনার মধ্যে প্রেরণ করলেন। তিনি মদিনার ঘরে ঘরে ইসলামের দাওয়াত দিতে থাকলেন, কোরআনের মেহনত করতে থাকলেন। এমন কি করতে করতে মদিনার প্রতিটা ঘরের মধ্যে নবীজির এক একজন করে আশেক তিনি তৈরি করলেন। দ্বিতীয় নাম্বার বায়াতে আকাবা হলো, হজের মৌসুমে সবাই চলে আসলো। নবীজি তাদেরকে দেখে বড় সান্ত্বনা অনুভব করলেন, কিন্তু মুসআব ইবনে উমায়ের বললেন, ওগো নবীজি, আপনাকে রেখে আর আমি মদিনার মধ্যে যাব না। তারা সবাই মদিনার মধ্যে চলে গেল। দীর্ঘদিন পরে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হলো, ওগো রাসূল, আপনি আপনার সাহাবীদেরকে মদিনায় হিজরত করতে বলুন। নবীজি যাদেরকে হিজরত করতে বললেন তাদের মধ্যে এক নাম্বার যার নাম রাসূল উল্লেখ করলেন তার নাম হলো মুসআব ইবনে উমায়ের। ও মুসআব ইবনে উমায়ের, তুমি সবার আগে মদিনার মধ্যে চলে যাও। মুসআব ইবনে উমায়ের মদিনার মধ্যে চলে গেল। সর্বপ্রথম জুমার নামাজ মুসআব ইবনে উমায়ের মদিনার মধ্যে কায়েম করলো। চিল্লা কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, দীর্ঘদিন পরে রহমতের নবী আমার মক্কা ছেড়ে দিয়ে মদিনার মধ্যে হিজরত করে। মদিনার মধ্যে যখন বসবাস করতে থাকে, কয়েক মাস পরে কাফেরদের সঙ্গে, মক্কার কুরাইশদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ যুদ্ধ হলো, যেই যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ। এরে বন্ধু, বদরের যুদ্ধের মধ্যে আমার আপনার নবী মুসআব ইবনে উমায়েরকে রাসূলের কালেমা খচিত পতাকা দিয়া বলল, মুসআব রে, যত যাই হয়ে যাক এই কালেমার পতাকা তুমি কিন্তু জমিনে পড়তে দিও না। মুসআব বললেন, আল্লাহর রাসূল গো, জীবনের বিনিময়ে হলেও আমি কালেমার পতাকা জমিনের মধ্যে পড়তে দিব না। এই বলে যুদ্ধের ময়দানে তিনি চলে গেলেন বিক্রমের সঙ্গে। যুদ্ধ শুরু হয়ে গেল। বন্ধুরে, সত্তর জন কাফের নিহত হলো, আর সত্তর জন কাফেরকে বন্দী করে মদিনার পথে দিকে মদিনার মধ্যে নিয়ে আস নিয়ে আসা হচ্ছিল। এমন মুহূর্তে মুসআব ইবনে উমায়ের তাকায় দেখে গো, ওই যে সত্তর জন বন্দী, ওই সত্তর জন বন্দির মধ্যে মুসআব ইবনে উমায়ের আপন ভাই আবু উজায়েরকেও দেখা যায়। আবু উজায়ের যেই মাত্র তার আপন ভাই মুসআব ইবনে উমায়েরকে মুসলমান দলের মধ্যে দেখলো, দেখে বলল, ভাই গো, আমাকে বড় কঠিন করে বড় শক্ত করে তারা বেঁধেছে, ও ভাই তুমি আমার জন্য সুপারিশ করো, তাহলে তারা আমার বাঁধনটা খুলে দিবে। মুসআব ইবনে উমায়ের যুবকরে শোনো, সেদিন একটা কালজয়ী বক্তব্য দিয়েছিল মুসআব ইবনে উমায়ের। তার ভাই আবু উজাইর ইবনে উমায়েরকে ডেকে বলল, আবু উজাইর রে, তুমি আমার ভাই হতে পারো না, তুমি আমার ভাই হতে পারো না। কেন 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 জানো নি? মুসলমান যারা, তাদের ভ্রাতৃত্বের বন্ধন হয় ইমানের ভিত্তিতে। আল মুসলিম আখুল মুসলিম, একজন ইমানদার আর একজন ইমানদারের ভাই। তুমি ইমানদার নও, তুমি বেঈমান, তুমি আমার ভাই হতে পারো না। ডাক দেয়া বলল, ও আমার ইমানদার ভাইয়েরা, তোমরা তারে আরো শক্ত কইরা বাঁধো। একটু আওয়াজ দেয়া বলা যায় কি আল্লাহু আকবার?
আপন ভাই হইয়া আপন ভাইকে আরো শক্ত করে বাঁধতে বললেন, বন্ধুরে শক্ত করে বেঁধে তাদেরকে মদিনার মধ্যে হাজির করা হলো। আমার সময় শেষের দিকে, খুবই সংক্ষিপ্ত কথা বন্ধুরে। তার কয়েক বছর পরে এই মক্কার কুরাইশরা প্রতিশোধ গ্রহণ করবার জন্য তেলে বেগুনে জ্বলে উঠল। উহুদের রণাঙ্গনে, উহুদের ময়দানে আরো একটা যুদ্ধ হবে, যেই যুদ্ধের নাম উহুদের যুদ্ধ। সাহাবা একরাম যুদ্ধের জন্য প্রস্তুত হলেন, নবী আমার যুদ্ধের ময়দানে যাবেন। এবারও নবীজি মুসআব ইবনে উমায়েরকে কালেমা খচিত পতাকা দিয়া বললেন, মুসআব ইবনে উমায়ের রে, যা কিছু হয়ে যাক, এই যে কালেমার পতাকা তোমার হাতে তুলে দিলাম, এই পতাকা তুমি কিন্তু মাটিতে পড়তে দিও না। বন্ধুরে, তুমুল বেগে উহুদের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল। আপনারা জানেন রসুল একদল সাহাবীকে পাহাড়ের গিরিপথে থাকতে বলেছিলেন, তারা গনিমতের মালের জন্য তাদের জায়গা পরিবর্তন করলো। পিছন দিক থেকে কাফের দল হামলা করলো, মুসলমানদের ভিতরে ভীতির সঞ্চার হয়ে গেল। মুসলমানেরা একটু রদবদল হয়ে গেল, কেমন যেন একটা ভাব হয়ে গেল। বন্ধুরে, আমার আপনার নবীর উপরে আক্রমণ হয়ে গেল, নবীজির দান দান মোবারক পর্যন্ত শহীদ হয়ে গেল। নবীজির মাথার মধ্যে লোহার হেলমেট যেটা পরা ছিল, ওই লোহার হেলমেটের একটা পেরাক নবীজির মাথার মধ্যে ঢুকে গেল। নবীজি ব্যাপকভাবে আঘাতপ্রাপ্ত হলেন। বন্ধুরে, ইবনে কামিয়া নামক একজন দুষ্ট মুশরিক, দুষ্ট কাফের আমার আপনার নবীকে হত্যা করার ষড়যন্ত্র বুকের মধ্যে ধারণ করে নবীজির দিকে তরবারি লইয়া অগ্রসর হচ্ছিল। এমন সময় মুসআব ইবনে উমায়ের তাকায় দেখে কাফেরটা আমার নবীজিকে হয়তো মেরে ফেলার জন্য যাইতেছে। মুসআব ইবনে উমায়ের হাতে এই কালেমা খচিত পতাকা ছিল। মুসআব ইবনে উমায়ের লিল্লাহে তাকবীরের ধ্বনি দিয়া তার ওই কাফেরের মনোযোগ নিজের দিকে আনবার চেষ্টা করলো, সফল হয়ে গেল। কাফের এইবার আমার রসুলকে ছেড়ে দিয়ে মুসআব ইবনে উমায়েরকে হত্যা করার জন্য সামনের দিকে অগ্রসর হলো। তার হাতের মধ্যে যে তরবারিটা ছিল, কাফের তরবারি দিয়া আমার আপনার নবীর প্রিয় সাহাবী মুসআব ইবনে উমায়ের হাতের মধ্যে যেই ডান হাতে কালেমা খচিত পতাকা আছে গো, ওই হাতের মধ্যে আঘাত করে দিল। সঙ্গে সঙ্গে ডান হাতটা মাটির মধ্যে পড়ে যায়। আরে মুসআব ইবনে উমায়ের নবীর আশিক, চায় নাই নবীর দায়িত্ব, নবী যেটা দায়িত্ব দিয়েছে কালেমা খচিত পতাকা জমিনের মধ্যে পড়ে যাক, দৌড় দিয়া বাম হাত দিয়া কালেমার পতাকা বুলন্দ করে উহুদের ময়দানে তুলে ধরলো। দুষ্ট কাফের কোথা থেকে যেন এসে রে, বাম হাতের মধ্যে আঘাত করে দেয়। সঙ্গে সঙ্গে বাম হাত কেটে জমিনের মধ্যে পড়ে যায়। কিতাব পড়ে দেখলাম বাম হাতের এতটুক পড়ে গেল, ডান হাতের এতটুক পড়ে গেল। কালেমার পতাকাটা যেই মাত্র জমিনের মধ্যে পড়ে যাবে বন্ধুরে, কাটা হাতের বাকি অংশের মাধ্যমে মুসআব ইবনে উমায়ের এইভাবে কালেমা খচিত পতাকাটা বুকের মধ্যে জড়ায়া ধরলো, জীবন যাবে রে। এরপরেও নবীজি আমার যেই দায়িত্ব দিয়েছে, এই দায়িত্বের আমি বিন্দু পরিমাণ অবহেলা করব না। বুকের মধ্যে কালেমা খচিত পতাকাটা জড়ায়া ধরলো আমার ভাইয়েরা। দুষ্ট কাফের দেখে সহ্য করতে পারলো না, দূর থেকে একটা বল্লম তার বুকের দিকে ছুঁড়ে মারে। ও বন্ধুরা, মুসআব ইবনে উমায়ের বুকের মধ্যে বল্লমটা ঢুকে যায়। মদিনা মক্কার সব চাইতে শৌখিন যুবক স্মার্ট ছেলেটা নবীর মোহাব্বতে, নবীর ভালোবাসা উহুদের ময়দানে নিজের জীবনটা বিলায় দেয়। একটু আওয়াজ দেয়া বলা যায় কি আল্লাহু আকবার? নবীর ভালোবাসায় নিজের জীবনটা বিলায়া দেয়। এরে বন্ধু, সব কিছু বিসর্জন দিল রে, মা ছাড়লো, বাড়ি ঘর ছাড়লো, সহায় সম্পত্তি ছাড়লো, দেশ মক্কা ছাড়লো, সব ছাড়লো, নিজের জীবন যৌবন সব বিলায় দিল বন্ধুরে। এরপরেও আমার নবীরে কিন্তু ছাড়ে নাই, নবীরে ছাড়ে নাই। এরে বন্ধু, এরে আমার তকেয়া অঞ্চলের বাবাজিরা, এরে আমার রোহা বেঙ্গুলা অঞ্চলের বাবাজিরা, বন্ধুরা, এজন্যই তো আমার নবীজি বলে দিয়েছেন, ও আমার উম্মতেরা, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার জীবনের চাইতে বেশি ভালো না বাসবে। তোমার পিতামাতা, তোমার সহায় সম্পত্তি, তোমার সন্তানাদি, তোমার বিবি, এমনকি তোমার জীবনের চাইতে বেশি ভালো আমি রসুলকে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এরে বাবাজিরা বলো না, আমরা যারা এখানে আছি গো, আমাদের জীবন যৌবনের চাইতে আমার রসুলকে ভালোবাসার দরকার আছে না নাই? আওয়াজ দেয়া বলেন না, দরকার আছে না নাই? এরে আমার যুবক ভাইরা, এরে আমার নবীর আশিকেরা, আজকে শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের যে কোনো জায়গায় যদি আমার নবীর ইজ্জতের ব্যাপারে, যদি আমার নবীর ইজ্জতের ব্যাপারে, যদি আমার নবীর আখলাকের বিরুদ্ধে, যদি আমার নবীর চরিত্রের বিরুদ্ধে কোনো কুলাঙ্গার, কোনো কাফের, কোনো বেঈমান, কোনো মুশরিক, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, কোনো হিন্দু যদি কোথাও কোনো কটু বাক্য তার জবান দিয়া বের করে, হে মুসলমান কে কে আছো নবীর ইজ্জত রক্ষায় নবীর প্রেমে পাগল হয়ে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য কে কে আছো, দুইটা হাত আমার মালিক রে উঠায়া দেখায়া দাও। সবাই সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন? আমার ভাইয়ের হাত নামান। আমার ইজ্জত, আমার সম্মান, আমার জীবন, আমার যৌবন, আমার ভিটা বাড়ি, আমার সমস্ত কিছু আমি ত্যাগ করতে পারি, কিন্তু আমার বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মধ্যে আমার রসুলকে নিয়ে যেখানেই কোনো কটূক্তি হবে, আমরা বাংলাদেশের মুসলমান চুপ করে বসে থাকবো না। আমরা সর্বোচ্চ প্রতিবাদ করব। প্রয়োজন পড়লে আমাদের দেহের তাজা রক্তটুকু রাজপথে রণাঙ্গনে বিলায় দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। সবাই রাজি? সবাই রাজি? আওয়াজ দিয়ে বলেন সবাই রাজি? আমার ভাইয়ের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রসুলকে, আমার পিতামাতা, আমার দল, আমার নেতা, আমার নেত্রী, আমার গোটা জাতি, এমনকি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসার তৌফিক দান করুন। সকলেই চিল্লায় বলেন আমিন। আর আওয়াজ দিয়ে বলেন আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি কিন্তু বলেছিলাম যেই বিষয়টা নিয়ে কথা বলবো, রসুল আমাকে আপনাকে কত ভালোবেসেছেন বুঝাইতে চেষ্টা করেছি। বিনিময়ে রসুল কি চেয়েছেন, ভালোবাসা কেমন ভালোবাসতে হবে তাও আমি মুসআব ইবনে উমায়ের নামক সাহাবীর জীবনীর মাধ্যমে বুঝাবার চেষ্টা করেছি। বন্ধু, আজ থেকে দৃঢ় প্রত্যয় আর সংকল্প, বিগত জীবনে যা করেছি করেছি, আজ থেকে আর কোনো মিষ্টি নয়, আর কোনো সিন্নি নয়, আর কোনো আর কোনো এদিক সেদিক নয়, বরঞ্চ নবীজির মোহাব্বতে, নবীজির মোহাব্বতে আমার দেহের প্রাণ যদি ঝরাবার প্রয়োজন পড়ে তাও ঝরাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলোর উপরে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। ওয়া।